খুব জোরে কাতালে বুঝা মুশকিল। এই তো, এই তো চলে গেছে, এই তো খুব সুন্দর, এই তো, এই তো চলে আসছে, এই তো, এই তো চলে, এই তো দিকে চলে গেছে, এই তো, এই তো আর একটু, আর একটু। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের একটা সার্কেল দেওয়া হয়েছে আজকে। আমাদের আপুরা আছে, চারজন আপু আছে। খুব সুন্দর একটা খেলা দিয়েছি, যে এখানে রিং এ ঢুকাতে পারবে তারই কিন্তু আজকে বালতি। তো বাকি দুজনের সান্ত্বনা পুরস্কার রয়েছে। তো বাঁশি ফুদের সাথে সাথে শুরু করবে টানাটানি, ঠিক আছে? পা ওই সার্কেলের মধ্যে রাখতে হবে ফার্স্ট টাইম, হ্যাঁ এখানে রাখতে হবে, ঠিক আছে? আমি যখন বাঁশি ফু দেবো তখন টাইমে বাস রিং ঢুকাইতে হবে, ঠিক আছে? শুরু। হ্যাঁ, সাতটা বাজে, জুড়ে কাতালে, জুড়ে কাতালে, হাসাহাসি নাই, সুন্দর, দুই হাত লাগাতে পারবো না, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। এই তো, মানে হাসলে হবে না, হাসলে এটা খেলা, হাসলে হবে না, শক্তি পাবে না। হ্যাঁ উঠো উঠো, হ্যাঁ খুব সুন্দর। এই তো একজন পরে পরে কাছে গেছিল, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ টানো, যার দিক দিকে, যার দিকে যে টেনে নিতে পারো। এই তো পরে, এই যে একজন পরে আসছিল, দুই হাত না, দুই হাত না, দুই হাত নয়, দুই হাত পারবে না, এক হাত দিয়ে দুই হাত লাগাতে পারবে না। খুব সুন্দর। হ্যাঁ এই তো, এই তো, এই তো একজন পরে প্রায় দুই এক হাত তালে, এই তো পরে চলে আসছে, আমি বাইরে আমার মাথা ঢুকবে। এই তো খুব সুন্দর, খুব সুন্দর। এই তো কে আজকে বালতি নিবে? এই তো, এই তো, পরে চলে আসছে, এই তো ওইদিকে, এই তো ওইদিকে, এই তো বোঝা মুশকিল, খুব জোরে কাতালে বোঝা মুশকিল। এই তো, এই তো চলে গেছে, এই তো খুব সুন্দর, এই তো, এই তো চলে আসছে, এই তো, এই তো চলে, এই তো ওইদিকে চলে গেছে, এই তো, এই তো আর একটু, আর একটু, আহা, হ্যাঁ জোরে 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 জোরে, এক মিনিট। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো খেলেছে আমাদের একজন আপু, খুব সুন্দর করে ঢুকিয়ে দিয়েছে। তো একজন পড়ে গিয়েছে, তো যার জন্য একটু চান্স পেয়েছে। তো সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি। জোরে একটা হাতালে, তুমি এগিয়ে আসো দিকে, জোরে একটা হাতালে, খুব সুন্দর। আজকে উইনার আমাদের এই আপু। কেমন লেগেছে খেলাটা খেলে? ভালো লেগেছে। জিতার পর কেমন লেগেছে? জিতার পর ভালো লেগেছে না? জোরে একটা হাতালে। তো খুব সুন্দর একটা কম্পিটিশন ছিল, তো এই আপু জিতেছে, ভালো লেগেছে। তো জিতার পর আমাদের কাছে খুব ভালো লাগে। তো আপনারা আমাদের T G food challenge flow subscribe করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।